ওয়াকফ প্রপার্টি ইতিহাস আছে তার, বিধানসভাটা ওয়াকফ, হাইকোর্টও ওয়াকফ, গলফ ক্লাবটা ওয়াকফ। এই ওয়াকফ সম্পত্তিগুলো গরিব মানুষ, সাধারণ মানুষের উন্নয়নের স্বার্থে এই দেওয়া আছে, কিন্তু তার কোনো ফায়দা নেই, কাজ নেই। তাকে সরকার কুক্ষিগত করে রেখেছে এবং তাদের উদ্দেশ্য হচ্ছে যেভাবে হোক দখল করতে। আমি খুব সিম্পল কথা বলি, দল মত ধর্ম নির্বিশেষে, যে অন্য কোনো টেম্পলে, মন্দিরে যদি অন্য সম্প্রদায়ের মানুষকে চেয়ারম্যান করে দেয় বা সুপারভিশনের দায়িত্ব দেয়, কেউ মেনে নেবে না। অতএব তাই এটা করা হচ্ছে চক্রান্তের জন্যে এবং রাজনৈতিকভাবে একে হিন্দু আর মুসলমান, জৈন আর খ্রিস্টান, এইভাবে ডিভিশন করে দাও আর ভোট নাও আর ফাঁকতালে পালিয়ে যাও আর যার যার সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করার অ্যাডজাস্টমেন্ট করো। এই হচ্ছে মূল বিষয়। নরেন্দ্র মোদী 2 কোটি চাকরি দেবো বলেছিল। নরেন্দ্র মোদী আপকি বার সবকি সাথ, নরেন্দ্র মোদী বলেছিল সবকা সাথ সবকা বিকাশ, সব মায়ের ভোগে চলে গেছে, সব আদানি আম্বানির গর্ভে চলে গেছে। অতএব তাই এখন এই প্রপার্টি দখল করো, দখল করে যেভাবে হোক বার্তা দাও, হিন্দু আর মুসলমান করো, দেশ রসাতলে যাক, জাতি রসাতলে যাক, চীন জায়গা দখল করে নেক, ওখানে পাকিস্তান জায়গা দখল করে নেক, আমার কিছু আসে যায় না। তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই, আমার কুর্সি চাই। এই হচ্ছে নরেন্দ্র মোদীর ব্যবস্থাপনা। অতএব তাই ওয়াকফ প্রপার্টি আনার কি দরকার ছিল? কিছু আছে ওতে? কিসের আইন, কার আইন, কার জন্য আইন? কিচ্ছু না। একটা সাম্প্রদায়িক বিষবাষ্পকে তুমি উস্কে দাও, দিয়ে তোমার মতলব হাসিল করো, এই হচ্ছে আসল উদ্দেশ্য। তাই সকলকে সজাগ থাকতে হবে। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সকলের এক জাতি, এক দেশ, একতা, এই নিয়ে ভারতবর্ষ। অতএব ভারতবর্ষের মানুষ সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে দাঁড়িয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং আমাদেরকে সকলকে রক্ষা করতে হবে। আমরা যখন কোথাও কোনো অসুবিধা হয়, আমরা প্রত্যেকে প্রত্যেকের আপদে বিপদে ঝাঁপিয়ে পড়ি। তাই এই ওয়াকফ বিল, কালা বিল, এটা হচ্ছে একটা বজ্জাতি করার জন্য বিল। আসল কথা আমি খুব পরিষ্কার বাংলা গোদা ভাষায় বলে দিলাম, একে নিয়ে একটা রাজনৈতিক ফয়দা তোলো, তা হবে না। ভারতবর্ষের মানুষ বুঝিয়ে দিয়েছে, রাম মন্দির যেখানে করেছে সেখানে বিজেপি হেরেছে। অতএব বিজেপি তুমি মানুষের কাজ করছো না, নরেন্দ্র মোদী তুমি মানুষের কাজ করছো না, তুমি দেশের সর্বনাশ করছো। অতএব তাই আজকের মিছিলে যারা যারা এসছেন সকল নেতৃত্বকে, এখানে শিলা আছে, নুরুজ্জামান আছে, আমাদের পূর্ব ব্লকের রুবেল আছে, তারপরে টাউন কংগ্রেসের আমাদের পাপ্পু অরিন্দম দাস আছে, সকলের নাম বলতে পারছি না, কাফি আছে আমার জেলা পরিষদের, সামনে সব বিরোধী দলনেতা, পেছনে আছে বিরোধী দলনেতা, আমাদের বিরোধী দলনেতা জেলা পরিষদের সে আছে। সকলের আমি আর নাম করছি না, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ভারতবর্ষকে সঠিক জায়গায় রাখতে হবে, ভারতবর্ষে কংগ্রেসই পারে দেশকে।
এই সম্পদের মধ্যে যেমন মসজিদ পড়ে, এই সম্পদের মধ্যে তেমনি রাজা মহারাজারা দান করেছেন, এই সম্পদের মধ্যে যেমন কবরস্থান পড়ে, এই সম্পদের মধ্যে ইমাম বাড়া পড়ে, এই সম্পদের মধ্যে হাজার দুয়ারের মতো সম্পদগুলো পড়ে, এই সম্পদের মধ্যে মুসলিম উম্মার বড় বড় জায়গা যেগুলো দান করে রেখেছেন, সেই দানকৃত সম্পদকে দখল করার প্রতিবাদে আজকের এই মিছিল এগিয়ে আসছে অল ইন্ডিয়া ব্লক কংগ্রেসের উদ্যোগে। আগামী দিনে গোটা ভারতবর্ষ জুড়ে এই আন্দোলন কর্মসূচি আমাদের ঘোষণা করা হয়েছে। এই আন্দোলন সারা ভারতবর্ষ জুড়ে চলবে। আগামীতে মুসলিম।